Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। শুরুতে জানাই বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা দেখো এখন বাজে সকাল ছটা। তো এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির ভিতরের আশিপাশি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, আর ঘর দুয়ারটা ঝাঁটিয়েছিলাম। তো এই যে সামনে নোংরাগুলো ফেলেছিলাম বলে এই জন্য একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আজ বারে বৃহস্পতিবার, তো বাড়িতে আশিবাসি কাজ সারতে হবে, আর তার সাথে ঘর মোছা আছে, চারিপাশে পরিষ্কার পরিচ্ছন্ন করা আছে। প্রতিদিন আমরা সংসারে কম বেশি সমস্ত কিছু কাজকর্ম করতে থাকি, কিন্তু বৃহস্পতিবার হলে না একটু আলাদা ফিলিংস তৈরি হয়। কেন জানি না, বৃহস্পতিবারটা যেন একটু আমাদের কাছে অন্যরকম লাগে, যেন মনে হয় আরেকটু ভালো করে কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করি। অথচ দেখো আমরা কিন্তু কেউ কখনো বাড়িতে কাজ ফেলে রাখি না, রেগুলারই কিন্তু কম বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করতেই থাকি। চলো কথা বলতে বলতে বাইরেটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তো চলে এলাম ঘর মুছতে। তো দেখো আগে রুম দুটো পরিষ্কার করে মুছে নিয়েছি, তারপরে এই যে বারান্দাটা মুছে পরিষ্কার করছি। রোজ রোজ মুছতেও ভালো লাগে না, কেন বলো তো? এত বর্ষা হচ্ছে না, আর ঘর বারান্দাগুলো কিন্তু ঠিক মতো শুকনো হতে চায় না। আর এদিকে বাসি ঘর না মুছলে থাকতেও পারি না, মানে বাঙালির তাপও সহ্য হচ্ছে না, ভাপও সহ্য হচ্ছে না, কী যে করি বুঝতেই পারছি না। ঘর দুয়ারগুলো তো মোছা হয়ে এসছে, আর একটু বাকি আছে, মুছে পরিষ্কার করে নিয়ে ও পাশে আমি আবার স্নান করতে যাব। তো এখন কিন্তু সাড়ে আটটার মতো বাজতে যায়। তারপর দেখো স্নানটা সেরে নিয়ে আর এপাশে যে পুজোটা সেরে নিয়েছি। পুজো সেরে চলে এলাম একটু সাবুর শরবত বানাতে। সাবুর শরবত না আমার খুব ভালো লাগে খেতে, জানো তো বন্ধুরা। তো আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, তো এই যে সাবুটা করে নিয়েছি, আমি একটু খেয়ে ছেলেটাকে একটু দিতে যাব।
ভগবান তোদের শুধু কি খেলতে বলেছে? হ্যাঁ, এই ধর, চল ঘুগনি গরম করবো, মুড়ি খাবি চ। পরীক্ষার সময় লোক একটু পড়ে, তুই কি করছিস না খেলতে চলে এসছিস? এটা আর সাবুটা আর খাওয়া যায়নি।
আমার ছেলের কাণ্ডটা দেখলে তো বন্ধুরা, টিউশন থেকে এসে পাড়ার ছেলেদের সঙ্গে ডাং করে খেলছে। ওর যে পরীক্ষা ওর মাথাতেই নেই। তো আমি ওই যে শরবত করে দিয়ে এলাম, আর ওই যে বকে এলাম। তো ওই যে এসে আর হাত পা ধুচ্ছে। আর আমি এই যে ছাদে থেকে জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে এলাম। তো ফ্রিজ থেকে ঘুগনিটা বার করে রেখেছি, গরম করে মা ছেলে টিফিনটা করে নিই। এখন অনেকটা বেলাও হয়ে গেছে, সাড়ে দশটার মতো বাজতে যায়। ছেলেকে তো ওদিকে পড়তে বসিয়েছি, আর আমি এই যে রান্নাঘরে চলে এলাম। এসে দেখো এই যে ঘুগনি করতে এসেছি, আর বাসনগুলো যে মেজে রেখেছি তাকে আর খাঁচায় তোলা হয়নি, তো খাঁচায় তুলে দিয়ে আর এই যে কড়াটা বার করে ঘুগনিটা গরম করতে দিয়ে দিলাম। আর ওইদিকে দেখো বড় কড়াটায় না তেল আছে, আগের দিন বিকেলবেলা তাল ফুরুলি বানিয়েছিলাম, তার তেলটা আর ঢালা হয়নি, তো ওই জন্য চাপা দেওয়া পড়ে আছে, রান্না করে নেব। তারপরে দেখো আমার এপাশে ঘুগনিটা গরম হয়ে গেছে, আর এই যে মা ছেলে খাবো বলে মুড়ি বার করে নিয়েছি।
মুড়ির মাঝখানে দাও,
মুড়ির মাঝখানে দিলে সেঁটে যাবে মুড়িটা।
পেঁয়াজ কুচি দাও না,
আমি পেঁয়াজ খাবো না, তুই যদি কুচাস কুচিয়ে নে।
কেটে কুচিয়ে দাও। বটি দিয়ে কুচাতে জানি, বড় ছোট হয়ে যায়।
দেওয়ার পরে বলছিস কী হবে, মুড়িটা চাল হয়ে যাবে সেটিয়ে। মাখা মাখা আমি খাওয়া চালু কর। তারপরে খাওয়া দাওয়া করে তাতাই স্কুলে গেল সাড়ে এগারোটার সময়। তারপরে আমি এই যে দুটো ডিম আলু ভাতে ভাত বসিয়ে দিয়েছি, তো আমি খেয়ে দে এবারে কাজে বেরোবো। তো ও আজকের নাকি স্কুল থেকে খেয়ে আসবে, ওই জন্যই ভাতে ভাতটা করছি। তারপরে দেখো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বিকালে। তো এখন কিন্তু বাজে চারটে। তো দেখো বন্ধুর গাড়িতে করেই যাচ্ছি। বন্ধুরা তোমরা হয়তো ভাবো যে আমি রোজের রোজ কোথায় যাই, তো বিভিন্ন জায়গায় আমাকে ভিজিট করতে যেতে হয়। তো তোমরা হয়তো এতদিনে বুঝে গেছো যে আমি বিকেল হলে বিভিন্ন জায়গাতে যাই। আসলে কি বলো তো বন্ধুরা, সকাল থেকেই কিন্তু আমার যাওয়ার কথা, কিন্তু আমার ছোট বাচ্চা থাকার জন্য আর বাচ্চার স্কুল পড়া থাকার জন্য আমি না সকাল থেকে বেরোতে পারি না। এই জন্য স্যারেদের পারমিশান নিয়ে আমি বিকেলবেলায় কিন্তু বেরোই। আমাদের এটা ফুড সাপ্লিমেন্টের কাজ, বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া। তো যে ভদ্রলোকের বাড়িতে যাচ্ছি, তো ওনার বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো বাইপাস রাস্তাতেই যাচ্ছি। তো দেখো দুদিকে কিন্তু জঙ্গল আর মাঝখান দিয়ে একটা খালের মতো বেরিয়ে গেছে। আর রাস্তাটা দেখছো, দুদিকে রাস্তা, মিডিলে একটা খাল, দেখতে কি সুন্দর লাগছে তাই না বন্ধুরা? আমি যে ভদ্রলোকের বাড়ি যাচ্ছি আমি কিন্তু ওনার বাড়ি চিনি না, বন্ধু চেনে, কেননা বন্ধুর বন্ধু হয়, ঠিক আছে। তো ওনার একটা অসুবিধা আছে বলে আমাকে ডেকেছে, তাই যাচ্ছি। তো ইনি কিন্তু মুসলিম, কিন্তু আমরা জাতের কোনো ভেদাভেদ করি না, তার কারণ ভগবান প্রত্যেককেই মানুষ বানিয়েছে। আমাদের হাত কাটলে কিন্তু একই রক্ত বেরোবে। মানুষের যদি উপকারে লাগতে পারি এটাই সবথেকে বড় জিনিস, তাই না? তো দেখো বন্ধুরা, তোমাদের আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম ঘরটা কত সুন্দর। দেখো বন্ধুরা, ভদ্রলোকের বাড়িতে এসেছি ফুড সাপ্লিমেন্ট দিতে, আর উনি আমাদের জন্য কত কিছু আয়োজন করেছেন।
এই দেখো আমার বন্ধু বসে আছে, এখানে একটা স্যার বসে আছে, এটা বাড়ির লোক বসে আছে, আর এপাশেও আমার স্যার বসে আছে। তো এই স্যারটাকে তো তোমরা সবাই চেনো, কেন আমি এই স্যারের সাথেই বেশিরভাগ কাজ করি। তো ওখানে কথাবার্তা হয়ে যাওয়ার পরে দশটা প্রোডাক্ট দিয়ে ওখান থেকে যখন বেরোলাম তখন বাজে রাত্রির আটটা। তো ওখান থেকে আসার পথে একটা রেস্টুরেন্ট দেখে দাঁড়িয়ে এক প্লেট বিরিয়ানি নিয়ে বাড়ির দিকে চলে এলাম। তো এসে বান্ধবীকে ফোন করছি, তো বান্ধবী ফোনটা তোলেনি। তো আমি আবার বান্ধবীর বাড়িতে গেলাম, গিয়ে আমার ছেলেকে ডেকে নিয়ে এলাম। আসলে আমার ছেলে আজকের সন্ধ্যে থেকে বান্ধবীর বাড়িতেই ছিল। আমি যখন চারটের সময় ভিজিটিংয়ে বেরোই ওকে বলেছিলাম আমার সঙ্গে যাওয়ার কথা। তো আমার ছেলে আজকের বায়না করছে যে আমি যাব না, তো এই জন্য ওকে আর নিয়ে যাইনি। আর বান্ধবীকে বলে দিয়েছিলাম যদি সন্ধে হয়ে যায় আসতে, তো বান্ধবী যেন ওকে নিয়ে চলে যায় ওর বাড়িতে। তো সেই জন্যই বান্ধবী সন্ধেবেলা ওকে নিয়ে চলে গিয়েছিল। তো আমি এই তো ফিরলাম, তো এখন নটার মতো বাজে। বান্ধবীর ছেলে আর আমার ছেলে দুজনে একই ক্লাসে পড়ে, একই টিউশনেই পড়ে। এই জন্য আমার একটু ভরসা ছিল যে ওরা দুই বন্ধু একসঙ্গে থাকলে ওদের পড়াশোনা আর টাইম পাস দুটো একসাথেই হয়ে যাবে। এই জন্য বান্ধবীকে নিয়ে চলে যেতে বলেছিলাম আমার ছেলেকে। তো আমরা থাকলেও কিন্তু ওরা দুই বন্ধু একই সঙ্গে কিন্তু টাইম পাস করে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত থাক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। তো দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন ভিডিওতে। তো গুড নাইট, টাটা।